আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীর স্ত্রীর বুকে মাথা রাখা অবস্থায় প্রচন্ড অসুস্থ, দাঁড়াইতে পারতেছিলেন না। তো নবীজি বললেন, আয়েশা আমার হুজরার পর্দা সরায় দাও, আমি আমার সাহাবাদের নামাজ দেখব। এই পর্দাটা সরায় দিছে। আর হযরত আয়েশা ওনার এই কনুইয়ের মধ্যে ঠেস দিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বসাইছে। নবীজি আয়েশার বুকের মধ্যে মাথা রাইখা ঠেস দিয়া বসছে। আল্লাহ নবী পুরা মসজিদ ভরা দেখছে, পুরা মসজিদ সাহাবায়ে কেরাম ভরপুর, আবু বকর ইমামতি করছে। আল্লাহ নবী তখন অঝরে কাঁদছে। আয়েশা চোখের পানি ফেলে বলছে, আয়েশা আমার তেইশ বছরের মেহনত সার্থক। আয়েশা, গত তেইশটা বছর আমার উম্মতকে এভাবে ভরপুর নামাজি দেখব এই আশায় আমি তায়েফের রক্ত ঝরিয়েছি, আমি এত রক্ত ঝরাইছি আয়েশা, আমার পায়ের তালু, আমার পায়ের তালু জুতা একসাথে রক্তে জমাট বাইধা গেছে তায়েফের রক্তে। আমি ক্ষুধার কষ্টে পেটে দুইটা পাথর বাঁধছি, আমি উহুদের দাঙ্গার শহীদ করা খুনে রক্ত মাখা দেহ নিয়ে পড়েছিলাম। আমি রাতের পর রাত আমার উম্মতের জন্য তাহাজ্জুদের নামাজে চোখের পানি ফেলে কাঁদছি। আমার সব কান্না, চোখের পানি, আমার রক্ত, আমার ক্ষুধার কষ্ট, আমার সবকিছুর বিনিময়ে আমি তৃপ্ত, আমি খুশি। আমার উম্মতকে আমি দেখছি ফজরের নামাজে মসজিদ ভরা। আল্লাহর কসম যুবক, একটা যুবক তোর কাছে বলে গেলাম ভাই, নবীজি সেদিন এই ফজরের নামাজে খুশি হইয়া আল্লাহর নবী দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছিলেন আর বলছিলেন, আল্লাহুম্মা রফিকাল আ'লা, আয় আল্লাহ এখন আমি আপনি বন্ধুর কাছে যেতে চাই, আর আমার কোনো আপত্তি নাই, আপনি আমারে নিয়ে গেলে, আপনার কাছে ফিরে গেলে আমার আর কোনো আফসোস নাই। আমার উম্মতকে আমি দেখছি ফজরের নামাজে মসজিদ ভরা দেখছি। আল্লাহর কসম, রব্বে কাবার কসম, সেদিন সোমবার নবীজি জোহরের ওয়াক্ত হওয়ার আগেই আল্লাহর নবী ইন্তেকাল করছেন। উম্মতকে শেষ ফজরের নামাজে দেখছেন, শেষ মুচকি হাসি ফজরের নামাজে দেখে দিছেন, শেষ চোখের পানি উম্মতের জন্য ফজরের নামাজ দেখে আল্লাহর নবী চোখের পানি ঝরাইছেন। এই পানি নিয়েই নবীজি কবরে গেছেন, এই চোখের পানি নিয়ে হাসরের ময়দানে দাঁড়াবেন। সেই উম্মত তুমি যদি কিয়ামতের দিন আল্লাহর নবীর কাছে সুপারিশের জন্য যাও, তো তোমার আমলনামা তো দিতে হবে। কাগজপত্র ছাড়া সুপারিশ করবে কেমনে? তোমার ফাইল দিতে হবে না, আমলনামা। আল্লাহর নবী বলবে, উম্মত আনিসুর রহমান, তিনশো পঁয়ষট্টি দিনের এক একটা বছরে আমার উম্মত কোনদিন ফজরের নামাজ পড়ো নাই, তুমি আমার উম্মত, আমি কিভাবে সুপারিশ করব? এই আমার তায়েফের রক্তের বদলা, এই আমার পাথর বাঁধা ক্ষুধার কষ্টের বিনিময় দিলাম, এই আমার উহুদের দান্দার শহীদ করা খুনের বিনিময়, এই আমার সারা রাত্র তাহাজ্জুদের সেজদায় চোখের পানি ফেলার বিনিময় দিলাম। তিরিশ বছর আমার উম্মত সুদ খায়, ষাট বছর বয়সী আমার উম্মত তুমি তখনও বিড়ি সিগারেট খাইতা, ষাট বছর বয়সী আমার উম্মত তুমি তখনও টেলিভিশনে নর্তকীর নাচ দেখতা। ঠিক আছে, কেমনে নবী সুপারিশ করবে বলেন? আল্লাহর নবী চোখের পানি, আমরা উর্দু কিতাবে পড়ছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন আমল নামা দেখা আল্লাহর নবী চাদর সরায় ফেলবে আর পিঠ দেখায় বলবে, আমার উম্মত তুই আমার পিঠটা দেখ, আমি তায়েফের রক্তে কি পরিমাণ পাথরের আঘাত সয়েছিলাম, বিনিময়ে এটা আমারে কি দেখাইলি, আমি এটা নিয়ে কেমনে যাবো আমার মালিকের সামনে, আমি কেমনে বলবো মাওলা এটা আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের আমল নামা, এটা আমি বলবো কেমনে, আমি এটা দেখাবো কেমনে?